সবথেকে যে বড় ভুল তথ্যটি আমরা শুনে থাকি তা হলো বিষণ্ণতা কোনো রোগই না। বড় যে লক্ষণটি হলো তা হলো মন খারাপ করে থাকা, বারবার মৃত্যু চিন্তা আসতে থাকে। শিশুদের ক্ষেত্রে বিষণ্ণতাটা এরকম আপনার আমার মতো মন খারাপ করে থেকে হয় না। সুখী পরিবারে সবাইকে স্বাগতম। আমি ডক্টর ফাতেমা তুজ জোহরা জ্যোতি, শিশু ও কিশোর মনোরোগ বিশেষজ্ঞ। আমি আজকে আপনাদের সাথে কথা বলবো ডিপ্রেশন বা বিষণ্ণতা নিয়ে। ডিপ্রেশন বা বিষণ্ণতা নিয়ে আমাদের মাঝে বেশ কিছু ভুল তথ্য প্রচলিত আছে। তার মধ্যে সবথেকে যে বড় ভুল তথ্যটি আমরা শুনে থাকি তা হলো বিষণ্ণতা কোনো রোগই না। বিষণ্ণতার রোগ হলে বন্ধু বান্ধবের সাথে ঘুরে আসলেই বিষণ্ণতা ভালো হয়ে যায়। আরেকটি যে বড় ভুল তথ্য আমরা শুনে থাকি তা হলো বাহ্যিক কোনো কারণ ছাড়া বিষণ্ণতা রোগ হয় না। কিন্তু সঠিক তথ্য হলো বাহ্যিক কোনো কারণ ছাড়াও বিষণ্ণতা রোগ হতে পারে। বিষণ্ণতা রোগের লক্ষণ হিসেবে আমরা যে কয়েকটি জিনিস পেয়ে থাকি তার মাঝে বড় যে লক্ষণটি হলো তা হলো মন খারাপ করে থাকা, কাজে কর্মে আগ্রহ একদমই কমে যাওয়া, সেই সাথে নিজেকে মূল্যহীন মনে হতে থাকে, বারবার মৃত্যু চিন্তা আসতে থাকে, আত্মহত্যার চিন্তাও আসতে থাকে। সে সাথে তারতম্য হতে পারে ঘুম ও খাওয়া দাওয়ার। ঘুম ও খাওয়া দাওয়া খুব পরিমাণে কমে যেতে পারে, আবার অনেক বেশি বেড়ে যেতে পারে। এ কারণে তারতম্য হতে পারে ওয়েট বা ওজনের। অনেক সময় অতিরিক্ত ওজনের আমরা কোনো কারণ খুঁজে পাই না, কিন্তু দেখা যায় এই বিষণ্ণতাই আসলে এই অতিরিক্ত ওজনের একটি মূল কারণ। শিশুদের ক্ষেত্রে বিষণ্ণতাটা এরকম আপনার আমার মতো মন খারাপ করে থেকে হয় না। তাদের বিষণ্ণতাটা প্রকাশ পায় খিটমিটে স্বভাবের মাধ্যমে এবং দেখা যায় খুব ধীরে ধীরে তাদের একাডেমিক পারফরমেন্স ফল করতে থাকে অথবা পরীক্ষার রেজাল্ট খারাপ হতে থাকে। বিষণ্ণতা সুখবর হলো সঠিক চিকিৎসার মাধ্যমে বিষণ্ণতা রোগ ভালো হয়। যদি একটি মানুষ বিষণ্ণতা রোগের সঠিক চিকিৎসা নিয়ে থাকে তাহলে সে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে। আপনি যদি বিষণ্ণতা সম্পর্কে আরও কিছু জানতে চান বা বিষণ্ণতা রোগের জন্য চিকিৎসা বা পরামর্শ পেতে চান আমার মতো বিশেষজ্ঞের কাছ থেকে, তাহলে যোগাযোগ করুন সুখীতে। আমি আছি সুখীতে। সবার সুস্থতা কামনা করে আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন।
স্বাস্থ্যসেবার সব সমাধান সুখীতে।